আজকে স্কুলে যাইতে যাইতে কাদায় পড়ে গেছিলাম রে সব কাপড় চাপড় শেষ কাদায় আর ভাল লাগে না এই স্কুলে যাইতে আর যাবো না বাড়িতে যাই আজকে আব্বারে কমু আমি আর স্কুলে পড়ুম না বারবার খালি পড়াই যাই কাদায় আব্বার হাতে আজকে পিটুনি খাওয়া লাগবেই স্কুলে যাইতে না চাইলে আব্বা খালি বকে কিন্তু বোকা শুনলে হইব না আমি আর স্কুলে যাবোই না আব্বা আমি আর স্কুলে পড়বো না স্কুলে যাইতে যাইতে খালি কাদায় পড়া যাই

যাইতাসি আমার খারাও আর মাইরো না মইরা জামু নাইলে আল্লাহ বাঁচাও আমারে আজকে তো স্কুলের কোনো পড়া করি নাই যাই আজকেও মাইর খাইতে হইব মাস্টারনির কাছে ভালো লাগে না প্রতিদিন মাইর খাইতে সবাই দৌড়াদৌড়ি করতেছে কেন কি আবার সবার মনে হয় ওই খুশি ম্যাডাম আইসা গেছে এই বদমাইশের দল এইবার বল দুই যোগ দুই কত হয় কেউ যদি আজকে না পারো তাহলে সবার খবর আছে সবাইকে কান ধইরা মুরগা বানায়া রাখমু এই তুই বল দুই যোগ দুই কত হয় খাড়াইয়া বল না বলতে পারলে কিন্তু আজকে মুরগা বানায় রাখমু তোরে কইতাছি ম্যাডাম আমি এইটা পারমু কোয়াল দিতাছি দুই যোগ দুই পাঁচ হয় সবাই আমার উপর আজকে হাসা হাসি করলো আমি ভালো করে লেখাপড়া পারি না আমার দ্বারা কিচ্ছু হবে না এজন্যই কইছিলাম আমি স্কুলে পড়মু না ভালোই লাগে না আর স্কুল যাওয়া আর জামুই না ওরে বাপরে পড়ে গেলাম কাদায় বারবার শুধু কাদায় পড়ে যাই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও তোমরা খালি ভিডিও দেখে যাও কিন্তু লাইক করো না এইটা কিন্তু ঠিক করতেছ না তোমরা আরে হালক পাশের গ্রামের সরকারি চাকরিজীবী আয়রন ম্যানের সাথে তোর ময়নার বিয়ে ঠিক হয়ে গেছে তাড়াতাড়ি ময়নার বাড়ি যা আরে কি বলেন চাচা চলেন তাড়াতাড়ি ময়না শুধু আমার আয়রন ম্যানের হাত পা গুড়া করব আজকে চাচা এখন বুঝলাম ময়নাকে রোবটেরা অপহরণ করেছে আর দেরি করা যাবে না আমি এখনই যাই ময়নাকে উদ্ধার করতে হবে ময়না আর ভয় পেও না আমি এখনই তোমাকে উদ্ধার করেছি চলো দ্রুত এখান থেকে বের হও ময়না আর ভয় নেই আমি তোমাকে নিরাপদে গ্রামের কাছে নিয়ে যাচ্ছি এখন আর কোনো রোবট আমাদের পথে বাধা দিতে পারবে না দেখো সবাই ময়না নিরাপদে ফিরেছে আর কোনো রোবট আমাদের ভয় দেখাতে পারবে না রে এটা তো রকেটের থেকেও বেশি স্পিডে পড়তেছে সরে যাও সবাই সরে যাও এটাকেও খবর দে চলে আসছি আমি কাউরেই আস্ত রাখবো না সবাইরাই চান্দের দেশে পাঠাইয়া দি এই হালকা তুমি এখনো বসে লুডো খেলছিস আর আমাদের এলাকায় একটি বড় ডিমের ভয়ে সবাই পালিয়ে বেড়াচ্ছে যা শিঘোরোই কি বলিস দাদি আবার আমার এলাকায় বিপদ নাকি ওই হালারে! ওর বাপের নাম ভুলাই দিব আজকা এই কালা বাঁদরের বাচ্চা ভালোই ভালোই বলে দে তুই এখানে কেন আসছিস আর কোথায় থেকে এসেছিস না হলে তোর খবর আছে আরে হালকা আমিও চলে আসছি তোদের মাঝে এখন থেকে শুধু খেলা হইব খেলা দেখতে চাইলে সবাইকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বল তাড়াতাড়ি এই ইঁদুর জন্য আমার রান্নাঘরটা একটুও গোছালো থাকে না দাদি এতগুলো ইঁদুর এখানে দাঁড়াও আমি এদের এখনই একটা ব্যবস্থা করতেছি এই তোরা চল আমার সাথে তোদের জন্য আমার কাছে অনেক খাবার আছে এখানে এই সব আর দাদির চিন্তা দূর করে দে উপকার করলি সুপারম্যান সুপারম্যানের এমন কাজের জন্য ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা এই কে তুই আমার গ্রামে এসছিস কেন আজকে তোকে আমি শেষ করে ফেলবো তুমি আবার আমাদের বাঁচালে সুপারম্যান সুপারম্যানের এমন ভালো কাজের জন্য ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেও বাবা আমার সাগরের বড় মাছ খেতে ইচ্ছা করছে অনেক বাবা তুমি একটু সময় দাও আমাকে আমি তোমার জন্য বড় মাছটাই নিয়ে আসতেছি তুই আমার রাস্তা থেকে সর আজকে আমি মারামারি করতে আসি বাবার জন্য বড় মাছ আনতে আসছি ঠিক আছে এই নাও বাবা বাবা মন ভরে খাও এখন তোমার জন্যই আনছি তুমি থাকলে আমার আর কোনো কষ্টই নাই বন্ধুরা হালকের এমন সাহস আর ভালো কাজের জন্য ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও হালক কোথায় তুমি আমাদের এই কুমিরের হাত থেকে বাঁচাও বাবা গ্রামের মানুষ বিশাল বিপদে আছে যা হালক ওদের বাচ্চা তুই আমার গ্রামের মানুষদের খেতে চাস তোর এত বড় সাহস দাঁড়া তোকে আজকে মেরে কুকুরকে খাওয়াবো মারো হালক ইচ্ছা মতো মারো ও যেন আর কোনোদিন আমাদের গ্রামে আসতে না পারে আজকে তোর শেষ হালক তুমি যদি ঠিক সময় না আসতে আমাদের কি হইতো আল্লাহই জানে তোমাকে হাজার ধন্যবাদ আরে তোমাদের রক্ষা করাই তো আমার দায়িত্ব তোমরা সব সময় সুরক্ষিত থাকো হালকের এমন ভালো কাজের জন্য ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও রে বাচ্চারা বাবা চিন্তা করিও না আমি এখনই ডাক্তার ডেকে আনতেছি ডাক্তার দেখেন আমার বাবার কি হয়েছে যেভাবে হোক বাবাকে সুস্থ করে দেন হালক তোমার বাবার ওষুধ তো আমার কাছে নাই তোমার বাবাকে বাঁচাইতে হলে তোমাকেই যেতে হবে গহীন জঙ্গলের ভিতরে সেই জঙ্গলের ভিতরে একটা বিশেষ গাছ আছে ওই গাছের ওষুধ বানায় খাওয়াইলেই তোমার বাবা ঠিক হয়ে যাবে কিন্তু সাবধান ওই জঙ্গলে অনেক বড় বড় সাপ আছে হাল্ক সেগুলো তোকে খাইয়াও ফেলতে পারে বাবার জীবন বাঁচাইতে আমি অবশ্যই যাবো আমার জীবনের বিনিময়ও হলে বাবাকে বাঁচামু ডাক্তার সাহেব এই সাপ আমার রাস্তা থাইকা সর সাইসি তোমার ওষুধ এটা নাও তুমি ঠিক হয়ে যাবা তুমি আমার জন্য এত কিছু করলা আমি তো তোমারে হারাই ফেলতাম বন্ধুরা তোমরা যদি তোমাদের বাবাকে এমনই ভালোবাসো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও হাল ভাই আমার খামারটা বাঁচাও বিশাল একটা সাপ ধুইকে পড়ছে আচ্ছা ঠিক আছে ওই বিশাল সাপটা আমি মারু কিন্তু একটা শর্ত আছে শর্তটা হইল আমাদের এলাকার সুন্দরী সেফালির সাথে আমার বিয়া দিতে হইব আচ্ছা ঠিক আছে বিয়া দিমু এখন আগে যা সাপটা মার অনেক ক্ষয় ক্ষতি করে ফেললো দাদু দাদু দেখো সাপকে মেরে সাপের বিচি লেফা কইরা দিছি তুই এখন এইখান থেকে সর নাইলে তোর বিসি আমি লেফা কইরা দিব এখনই কত বড় সাহস শেফালিরে বিয়া করতে চায় শেফালি শুধু আমার শুইনা রাখ হালক